তো চাকমাঘাট।
আপনার গাড়িটা যে রাখছেন, যে গাড়িটা, এটা এই সাইডে গেলে রাখছেন গাড়িটা?
আমি মেইন রোডে আমি যাইতাম, আমি দাঁড়াইয়া খালি টায়ার চেক করছি। টায়ার চেক করা
পার্কিং এর জায়গা তো এই জায়গাটা তো আছে।
পার্কিং না, আমি তো আমরা রানিংয়ে যাইতাম, খালি দাঁড়াইয়া নিজে নামিয়া টায়ার চেক করাত লাগছি, লাগিয়া এই মধ্যে পিছনে মারি।
কটার সময় হয়েছে ঘটনাটা?
এই তো এখন তো আধা ঘন্টা হইতো না, আধা ঘন্টা হইব। খালি দাঁড়াইছি, দাঁড়াইয়া নিচে নামিয়া টায়ার চেক করাত লাগছি নিজে ড্রাইভার আমি। আর টায়ার চেক করতে সময় ইয়া পিছনে মারিছে। আমার গাড়ি স্টার্টও আছিল, আমি স্টার্ট রাখি আর নামিয়া টায়ার চেক করাত লাগছি।
আপনি কোন জায়গা থেকে যেতেছিলেন?
আমি চড়াইবাড়িতে যাইতেছি।
কই যাবেন?
আমি যাইব আর কেন আগরতলা।
মানে আপনার গাড়ি কিছু মানে জাস্ট থামাইছেন আপনি?
হ্যাঁ, দাঁড়াইয়া খালি আমি টায়ার চেক করাত লাগছি।
কিন্তু প্রত্যক্ষদর্শীরা প্রত্যক্ষদর্শীরা তো কইতাছে যে গাড়িটা এখন থামানো আছে অনেকক্ষণ ধরে।
আমি দাঁড়াইছি, দাঁড়াইয়া আমি টায়ার চেক করার লাগছি, এই দাঁড়ানির মধ্যে এই যে চেক করার মধ্যে আইয়া পিছনে মারিছি আর কি। এখন তো আমরা তার হওয়ার কিছু নাই। এখন দাঁড়াইল মানুষের মধ্যে আইয়া পিছনে যে আরেকজন মারে তো আমরা কিতা করব? আমি নিজের নিচে আমি টায়ার চেক করতাম, আমি যদি ডাইন সাইডে থাকতাম তো আমারে তো ভিতরে ঢুকাই দিল।
Step into the realm of Assam Downtown University, where we encourage success, experience the pinnacle of academic excellence, and live your best days.